সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। যাই হোক, এই srr daily vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বাইরের কাজকর্ম সেরে এসে বরমশাইয়ের পাশে একটু বসলাম। বসে দেখো ওর সাথে একটু ইয়ার্কি মারা শুরু করেছি। ও কেক খাচ্ছিল আর বলছিলাম যে কি খাচ্ছ দেখাও, তো উল্টো পাল্টা বকছিলাম জানো তো। তো কি বকছিলাম না বকছিলাম এত এখন না অতটা আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তবে এইটুকু মনে আছে, এটাই বলছিলাম যে দেখো আমার বিছানাপত্র এইদিকে এইভাবে পড়ে রয়েছে, বালিশগুলো নিচে নামানো। আসলে বাইরে থেকে কাজ করে আসার পরে আর ঘরে এসে না বিছানা গুছাবো ভেবেও নিচে বসে পড়েছি, আর যেন উঠে কাজ করতে ইচ্ছা করছে না। আর বলছি দেখো আমার চোখের তলায় কালি পড়ে গেছে, ডার্ক সার্কেল হয়ে গিয়েছে, মানে এইসব আর কি বকছি। সকাল সকাল কাজ না থাকলে যা হয়, মানে কাজ আছে কিন্তু ইচ্ছা করে করছি না। আর এখন বলছিলাম যে ভালো লাগছে না একদম, কি ভিডিও করব। তো মানে এখন কথাগুলো আমি ভয়েসটাকে অফ করেছি, তার কারণ ওইদিকে পাখা চলছিল, আর পাখা চললে তো একদমই কোনো কথাই শোনা যাবে না, শুধু একটা ফরফর করে আওয়াজ হবে, সেই জন্যই। তো যাই হোক, কি ভিডিও করব না করব মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না। এতদিন ধরে তো কত ওকেশন অনুষ্ঠান গেল, কিন্তু এখন বেশ কয়েক মাস নানা রকম অনুষ্ঠান আর কি বন্ধই থাকবে। তো তারপর থেকে তো আবার দুর্গাপুজোর পর থেকে শুরু হয়ে যাবে, আজকে এটা কালকে ওটা পরশু সেটা, এইভাবে। যাই হোক, রান্না বান্না আছে, কাজকর্ম আছে। তো ও এখন খাচ্ছে, খেয়ে চলে যাবে কাজে। আর মেয়ে তো পড়তে চলে গিয়েছে সকাল সকাল। আর শুধু দেখো খাচ্ছে, আমি শুধু বারবার হচ্ছে বিরক্ত করছি যে একবার এদিকে দেখো কি খাচ্ছ বলো, এইটা করো ওইটা করো সেইটা করো, তো নানা রকম কথা আর কি। তো আর যখন জল খায় তো তখন হচ্ছে জল খেতে গেলে আর কি আমি যদি কোনো রকম কোনো হাসির কথা বলি, হাসির কথা না বললেও জল খেতে গেলে কোনো রকম কথা বললে হেসে ফেলবে, আর হেসে হেসে ফেললেই আর কি বিষম খাবে, আর সেই ঝাড়টা খেতে হয় আমাকে। তো যাই হোক, এখন হচ্ছে জল খাচ্ছিল, অতটা বুঝতে পারিনি, হঠাৎ করেই আর কি কিছু একটা বলতে যাচ্ছিলাম, তো তাই আবার একটু বলে যে কি হচ্ছে, জল জল খাচ্ছি তো। যাই হোক চলো, সকালবেলা এই হাসি মজার পর্ব এখন শেষ করে কাজে লাগে লেগে পড়তে হবে খুবই তাড়াতাড়ি। তো তারপরে আমি এই যে দেখো বোতলগুলো না পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মানে তখন বলছিলাম যে আমি অনেক বোতল রয়েছে, বোতল পরিষ্কার করতে যাব, তো সেইগুলো আর মানে খেয়াল ছিল না অতটা। পরে এই ভিডিওটা দেখে মনে পড়লো যে কি বলছিলাম না বলছিলাম। ওই যে বিছানা গোছানো কমপ্লিট, বোতল পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো মা দিয়ে গিয়েছে শাক, তো আজকে এই শাকটাকে কাটবো, মানে শাক রান্না করবো আর কি। আর এদিকে কিন্তু আমার ঘর বারান্দার কাজও কমপ্লিট। তো দেখতে পেলে বসে থাকলে বসে থাকবো, আর যখন কাজ শুরু করব তখন না পুরো এক নিমিষে সমস্ত কাজ আর কি কমপ্লিট করে ফেলবো, এই আর কি। তো দেখো এই যে একটা বালতি দেখতে পাচ্ছ, বালতিটা নিয়ে এসেছি। এখানে না অনেক দিন ধরে, মানে অনেক দিন ধরে না, বেশ কিছুদিন ধরে এখানে আর কি ওই যে নানা রকম কৌটো, মানে বিস্কুটের খালি কৌটো, প্লাস্টিক, এইসবগুলো না আমি বাইরে প্রত্যেক দিন ফেলা হয় না, সেই জন্য এই বালতির মধ্যে জমিয়ে জমিয়ে রেখে দিই। তো এটা পুরো ভরে গিয়েছে, তাই ভাবলাম এর মধ্যে থেকে যেগুলো পরিষ্কার করতে হবে সেগুলো আলাদা রাখি, আর যেগুলো কাগজপত্র ফেলবো তো সেগুলো হচ্ছে আলাদা করে আর কি মানে ফেলে দিই আর কি। তো সেটাই এখন আমি ঘেঁটে ঘেঁটে বেছে বেছে এখান থেকে বার করছি। হ্যাঁ, নোংরা কিছু নাই নেই কিন্তু এখানে, তোমরা ভেবো না নোংরা কিছু আছে। ওই বিস্কুটের প্লাস্টিক, কেকের প্লাস্টিক, নানা রকমের আর কি প্লাস্টিক, এই সব জিনিসপত্র আছে আর কি। যাই হোক, এগুলো এদিক ওদিক আমি ফেলি না, এগুলো সব সময় উনুনের জায়গাতেই দিয়ে দিই। তো আমাদের পুকুর পাড়ে না গার্ডওয়াল দেওয়া রয়েছে, তো ওই জায়গাটা আর কি পূরণ করার দরকার, তো সেই জন্য যার বাড়ির যত আর কি আবর্জনা হয় না হয় সব ওই জায়গাটায় ফেলে, তো সেই জন্য আর কি আমি উনুনে না দিয়ে ওখানেই ফেলতে গেলাম। তো দেখো কি সুন্দর লাগছে না আমাদের বাড়ির চারপাশটা দেখতে। আসলে সবুজ ঘেরা গ্রাম্য পরিবেশ সবসময় দেখতে সুন্দর লাগে। শহর যেমন একদিক থেকে ভালো, গ্রামও কিন্তু অন্য আরেক দিক থেকে ভালো। প্রত্যেকটা জিনিসেরই ভালো খারাপ সব দিক রয়েছে। তো ওই কাগজপত্রগুলো ফেলে আসলাম, আর এই কৌটোগুলো বালতি তুলে নিলাম, এগুলো নিয়ে কল দিয়ে মানে কলপাড়ে যাবো আর কি, তো ওখানে রেখে দেবো। আর তারপরে এই যে দেখো চলে এসেছি ঘরে। এদিকে বেলাও হয়ে যাচ্ছে, কারণ সকালবেলা ওই যে একটু ফাজলামো ইয়ার্কি করছিলাম, সেই জন্য বেলা হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে না চলো এখন শাক টাকগুলো কেটে নিই, কারণ শাক কাটতে তো একটু টাইম লাগে। তো শাক রান্না করব, আর কি রান্না করব এখন মনে পড়ছে না, চলো ভিডিওর সাথে সাথে তোমরা সেটা দেখতে পাবে, ঠিক আছে? কারণ ভিডিওটা না বেশ কিছুদিন আগে করা, ভিডিও দেবো দেবো না দেবো দেবো না করে করে না ভিডিও ঠিক শেয়ার করা হয় না তোমাদের সাথে, এই জন্যই আর কি। আর যাই হোক, শাকটা কাটতে গিয়ে বুঝলাম শাকটা একদম কচি না, শাকটা ভালোই পাকা আর কি। তো মা শাকের ডগগুলো কেটে কেটে একেবারে বেছে বেছে দিয়ে গিয়েছে, সেই জন্য আমাকে আর বাছতে হলো না, জাস্ট আমি ওইগুলোকে ভালোভাবে ধরে নিয়ে কাটতে শুরু করলাম। তো এই তো আমাদের সকাল থেকে এই কাজকর্ম চলতে থাকে। তো সংসারের সমস্ত কাজের ফাঁকে ফাঁকে কিন্তু নিজেরও যত্ন নিতে হয়। তো আগে তো ইউটিউবের ভিতরে এত পরিমাণে ঢুকেছিলাম যে সারা দিন রাত শুধু ইউটিউব ইউটিউব নিয়ে লেগে থাকতাম, সংসারের কাজ করতাম, বাদবাকি সময়টুকু নিজের দিকে খেয়াল না রেখে এই দিকেই আর কি পড়ে থাকতাম। যখন এই দেড় দু বছর কেটে যাওয়ার পরে দেখলাম যে না, এখান থেকে আর কিছুই হওয়ার নেই, বেকার বেকার এখানে টাকা খরচা করছি, সময় নষ্ট করছি, আর নিজের শরীরটাকেও খারাপ করছি। তো ভাবলাম যে একেবারে তো হাল ছেড়ে দিয়ে লাভ নেই, যেহেতু চ্যানেলটা রয়েছে, অনেক কষ্ট করে চ্যানেলটাকে মনিটাইজ করেছি, তো একেবারে হাল ছেড়ে দিয়ে লাভ নেই, আর খুব খাটাখাটুনি করেও কিন্তু লাভ নেই। তো যেটুকু সামান্য সময় দিয়ে যেটুকু যা হয় সেটুকুই করা যাক। যাই হোক, চলো সবজি কেটে নিয়ে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আসছি। তো এই যে অনেকক্ষণ বাদে কিন্তু চলে আসলাম, এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে শাক ভাজা, এখানে আছে লেবু, আর এখানে আছে আলু ভাতা, আলু ভাতে মাখা লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখা খেতে না দারুণ লাগে। আর এইদিকে করেছি ডাল। তো সম্ভবত আজকে এই কটাই রান্না করেছিলাম। ওই যে বললাম অনেকদিন আগের ভিডিও, একদম খেয়াল নেই। ও আর ওই যে দেখো ওই সাইডে পাঁপড় ভাজাও কিন্তু রয়েছে। যাই হোক চলো দুপুরের খাওয়াটা একেবারে কমপ্লিট করে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দেখো চলে এসেছি এখন সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার একটু আগে আর কি ঘুম থেকে উঠে চলে এসেছি। তো আজকে না চুলে শ্যাম্পু করেছিলাম, আর শ্যাম্পু করে আমি চুল টুল আঁচড়াইনি, মানে এই যে তেলটা কাটছি এই তেলটা মাথায় দিয়ে তারপরে আমি চুলটা আঁচড়াই, তাহলে চুলটা বেশ আর কি জটগুলো ছেড়ে যায় তাড়াতাড়ি। আর ওই যে মেয়েকে বলছিলাম বলছিলাম যে তুই এক জায়গায় বস, ও একবার এদিক ওদিক করছে। এই যে দেখো ফোনের সামনে এই তেলটাকে নিয়ে এসে দেখাচ্ছে। তো ঘুম থেকে ওঠার পর শরীরটা যেন কেমন একটা লাগে, যেন একটা ঘোরের মধ্যে থাকে, হঠাৎ যেন কোনো কাজে হাত লাগে না। তবে তারপরে ওই যে কাজ করা শুরু করলে একেবারে ঝপাঝপ কাজকর্ম কমপ্লিট হয়ে যায়। তো এই যে আমি তেলটা চুলের মধ্যে মেখে নিচ্ছি, তারপরে আর কি চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নেব। আর চুল উঠছে কিন্তু প্রচুর, এই যে মাথা থেকে টানছি চুল উঠছে, সেগুলোকে তুলে তুলে একেবারে সামনে মানে সামনে ফেলছি আর কি। আর মেয়ে দেখো এদিকে কেমন একটু বদমাইশি করে যাচ্ছে। তো মাঝে মাঝে ভিডিও করি, আবার মাঝে মাঝে করতে ভুলে যাই, সেই জন্য রান্নাবান্না কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে আজকে। আর রান্নাবান্না তো তেমন কিছু ছিলই না, দেখলে শুধু শাক ভেজেছি আর ডালটা করেছি, পাঁপড় ভেজেছি আর আলু ভাতে দিয়েছিলাম, এই আর কি। মাঝে মাঝে এরকম সিম্পল রান্নাবান্না কিন্তু বেশ ভালো লাগে, মাঝে মাঝে আমাদের প্রায় সময় হয়েই থাকে। তো ভিডিওর মধ্যে তোমরা দেখো। আর এই ভয়েস দিতে দিতে কেন জানি না আমার শুধু ঘুম পায় ভয়েস দিতে গেলে, আর শুধু হাই ওঠে। কতবার যে ভয়েসটাকে বন্ধ করে করে বা বাদ দিয়ে দিয়ে নতুন করে করে দিতে হয়, আসলে ভয়েস দিতে দিতে বারবার হাই উঠলে আর কি করব। তো বুঝতেই পারছো ভিডিওটা মানে করছি, ভিডিওতে একদম এনার্জি আসছে না, এনার্জি লাগছে না। তো যাই হোক একটু হাল একেবারে ছাড়ছি না, তো সেই জন্য একটু আর কি লেগে পড়ে আছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা তেল টেল মাখতে নেই ঠিক কথা, তাও আমি মাখলাম, একটু অনিয়ম আর কি। আসলে ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, কি বলবো, ঘুম ভাঙতেই চাইছিল না। তো এই যে দুপুরবেলা ঘুমালাম মানে রাতে ঘুম আসতে চাইবে না, এই একটা সমস্যা কেন হয় তা কে জানে। যাই হোক, আজকে শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করে আমি এই সিল্ক অ্যান্ড শাইন তেলটা মাখা মাখি, তারপর চুলটা আঁচড়াই। তো তেলটা মাখা হয়নি দুপুরবেলাতে, সেই জন্য এখন মাখলাম। এবার চুল টুল আঁচড়াবো, সিঁদুর পরবো, একটু ফ্রেশ হবো, এই আর কি। তো চলো তারপরে মেয়েকে এখন পড়তে বসাবো, ঠিক আছে? ওর পড়ার কাজ রয়েছে সেগুলো করাবো। আর চুল উঠছে, কি পরিমাণে চুল উঠছে দেখো।
দেখতে পাবে না। যাই হোক, প্রচুর পরিমাণে চুল উঠছে, আছে তো মোটে এই কটা চুল, তার মধ্যে সব যদি উঠে যায় তো কি করব আর। তো চলো এখন হচ্ছে ইয়ে করি, এখন হচ্ছে আমার কাজগুলো সারি আর মেয়েকে পড়তে বসাই।
টাকলু
তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর সারাদিন কথা বলতে পারিনি, এদিকে টিভি চলছে, ওইদিকে পাখা চলছে, ওইদিকে বাচ্চারা কিচির মিচির করছে, সেই জন্য ভাবলাম যে থাক আর কথা বলে লাভ নেই, তাই সারাদিন আর কথা বলতে পারিনি। ঠিক আছে, তো চলো।
আমার সাথে খাবে এগুলো ফুটো
তো এখন বাজে আটটা, আর আটটার সময় আমরা এখন সন্ধ্যাবেলা টিফিন করতে বসছি। তো তোমার দাদা কাছ থেকে এসে জল আনতে গেল, জল আন জল নিয়ে আসার পথে নিয়ে আসলো এই যে সিঙ্গারা, ঠিক আছে। তো সিঙ্গারা নিয়ে আসলো, তো সেই শসা কাটলাম, সিঙ্গারা দিয়ে শসা দিয়ে মুড়ি খাওয়া হবে।
একা খাবে না?
আর এইদিকে মেয়ে বই পড়ছিল এখানে, মানে পড়ছিল, এখনো পড়ছে, তো একটু টিফিনটা করে নিক।
না মামা, এটা দেখাবে না? দেখো বেগুনি
আর এই যে একটা বেগুনি নিয়ে এসছে, টিফিনটা করে নিক। আর দাও এটা দাও, ছাড়ো, এই যে মুড়ি। তো চলো মুড়িটা খেয়ে নিই, আর তারপর রাতের রান্নায় কি হয় না হয় দেখা যাক এখন, ঠিক আছে।
নিমকি। ও বাবা নিমকি, নিমকি।
মুড়িটা এখন খেয়ে নিই। প্রচণ্ড গরম পড়ছে জানো তো বন্ধুরা, তো সেই জন্য রাতের রান্নাবান্না করতে যেন একদমই ইচ্ছা করে না, প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড গরম লাগে। কিন্তু মাঝে মধ্যে যখন কিছু খাবার দাবার থাকে না তখন তো করতেই হয়। তো সেই জন্য আজকে আর কি করে নিলাম, আজকে ভাত টাত ছিল না তাই আজকে করে নিলাম রুটি, রুটি আর আলু ভাজা করেছি। তো আমরা দুজন রুটি আর আলু ভাজা খাবো। আর একটা রুটিতে এখানে মেয়ের জন্য জ্যাম লাগিয়ে দিচ্ছি, তো জ্যাম দিয়ে রুটি খেতে আমারও ভালো লাগে। রুটি দিয়ে আলু ভাজা খাওয়ার হয়ে যাওয়ার শেষে আমিও খাবো আর কি, যদিও জ্যাম দিয়ে রুটি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও আর কমেন্ট করো অবশ্যই কিন্তু। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।